আমরা তো বারবার এক কথাই বলছি যে আমরা ধর্মের রাজনীতি করি না। যাদের কর্ম নেই, যাদের উন্নয়ন নেই, যাদের মানুষকে দেওয়ার কিছু নেই, তারা ধার্মিক উন্মাদনা সৃষ্টি করে ভোটের রাজনীতি করতে চায়। তৃণমূল কংগ্রেস উন্নয়ন করতে চায়। আমাদের মনের মধ্যে ঈশ্বর আছে, তাকে নিয়ে আমাদের রাজনীতি করতে হয় না। আমরা মানুষের সেবায় নিয়োজিত থাকতে চাই। আমরা সবসময় চাই যারা ন্যায্য, যাদের পাওনা, যাদের দাবিদার, তারা সবসময় নিজেদের ভাগ পাবে, সেটা আমরা চাই। আমরা আজকে একশো দিনের জন্য লড়াই করছি, আমরা আজকে আবাস যোজনার জন্য লড়াই করছি। যারা যোগ্য চাকরি প্রার্থী তারা নিজেদের জন্য লড়াই করছে, আমরা সেই লড়াইকে সমর্থন করি। এই ধাপ্পাবাজিটা দিয়ে দিয়ে আর কতদিন চলবে? চালু হচ্ছে হচ্ছে না সেটা তো বাংলার মানুষ দেখতে পাবে। চার বছরের ওপর একটা আইন নিয়ে এসেছে, সেটা কোনো লাগু করার মতো ক্ষমতা নেই। কি বলছেন আপনারা? চালু করতে হলে করুক, ট্রান্সপারেন্সি রাখতে হবে, মানুষকে বলতে হবে। আর হবে কি হবে না সেটা তো আপনারা ভোটের আগে দেখতে পাবেন। গল্পের গরু কি বলে যেন ওটাকে? হ্যাঁ, গল্পের গরু গাছে উঠে গেছে। এখন দেখুন কবে নামে কি হয়। আমি তো অত্যন্ত নবীন, এখানে অনেক নবীন রয়েছে এবং তার সঙ্গে প্রবীণরা সবাই একসাথে বসে রয়েছে। আমি আবার বলেছি যে আমি নবীন প্রবীণ কিছু জানি না, আমি আসল আর নকল চিনি। আসল তৃণমূলকে আমি চিনি, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে অনুপ্রাণিত হয়ে মানব সেবায় নিয়োজিত থাকতে চান এবং অভিষেকের এই কঠিন লড়াইকে যারা প্রত্যক্ষ করছে তার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে চান। নকলকে চিহ্নিতকরণের কাজ সেটা যারা যারা মাঠে রয়েছে তারা ঠিক সময় নিজেদের মতো করে নেবেন। তৃণমূল নতুন দল না, তৃণমূল অনেক পুরনো দল। আমরা শত্রুকে সেটাও জানি, মিত্রকে সেটাও জানি, কিন্তু আমাদের কাছে সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে মা মাটি মানুষ। ডেফিনেটলি সাতাশ না, বিয়াল্লিশে বিয়াল্লিশ। ওখানে চারশো পার বলছে তো, ওইটাকে দুশো দুই আনতে হবে, সেটা হচ্ছে আমাদের টার্গেট। এবং তৃণমূল বিয়াল্লিশে বিয়াল্লিশ পাবে। আমরা এখন থেকে ময়দানে রয়েছি, আমরা হাওয়ায় লড়াই করছি না, আমরা মাঠে থেকে লড়াই করছি। শুভেন্দু বাবু উনি তো টুইটার কি, ওনার তো ওখানেই সংগঠন, টুইটারে সংগঠন, ওনার তো গ্রাউন্ডে কোনো সংগঠন নেই, ওনার টুইটারে যত ওয়ারফেয়ার।